আমার মনে হয় এই পৃথিবীতে একমাত্র দেশ বাংলাদেশ, যে দেশের ট্রেনের ছাদে, বাসের ছাদে করে মানুষ পরিবহন করা হয়। আমরা ছোটোবেলাতেও দেখেছি এবং এখনও যেটি দেখি যে এই ঈদ আসলে ট্রেন স্টেশনে, বাস স্টেশনে মানুষের উপচে পড়া ভিড় এবং মানুষ বাসের ভেতরে কিংবা ট্রেনের ভেতরে জায়গা না পেয়ে অনেকেই ট্রেনের ছাদে, বাসের ছাদে উঠে বসে। তো সম্প্রতি যেটি একটা ঘটনা ঘটেছে, গতকাল দেখলাম এই ঢাকাতে যে মেট্রো রেল চালু হয়েছে, এই আগারগাঁও মেট্রো রেল স্টেশন থেকে 10 বছর বয়সী একটি ছেলে, যার নাম ইয়াসিন, তিনি এই মেট্রো রেলের ছাদে উঠে বসেছেন এবং তিনি চলে গিয়েছেন সেই সচিবালয়ে যে মেট্রো রেলের স্টেশন আছে ওই পর্যন্ত। আর এই সময়ের ভেতরে মেট্রো রেলের যারা মনিটরিং অফিসার আছে কন্ট্রোল রুমে বসে, তারা দেখতে পেয়েছে যে এই ছাদে কেউ একজন আছে। তখন মেট্রো রেলের বৈদ্যুতিক লাইন যেটি আছে এটিকে অফ করে দেয়। অফ করে দিয়ে এই 10 বছর বয়সী ইয়াসিনকে, কিশোরকে নামায়। নামিয়ে থানার পুলিশকে খবর দেয় এবং পুলিশ পরবর্তীতে এই 10 বছর বয়সী ইয়াসিনকে মিরপুরের যে শিশু আশ্রয়কেন্দ্র আছে সেখানে পাঠিয়ে দেয়। তো আসলে এগুলো যদি বন্ধ করতে হয় সরকারকে উদ্যোগ নিতে হবে, মানুষকে সচেতন করতে হবে। এখন সরকার কিভাবে উদ্যোগ নিতে পারে? সরকারকে একেবারে আইন করতে হবে যে যে বাসের ছাদে মানুষ পাওয়া যাবে সেই বাস কোম্পানির লাইসেন্স বাতিল করে দেওয়া। দুই হচ্ছে যে বাসে এই যাত্রী পাওয়া যাবে সেই যাত্রীকে পানিশমেন্ট দেওয়া, যে তুমি আইন ভঙ্গ করেছ, এই দায়ে তোমাকেও এই 6 মাসের কারাদণ্ড খাটতে হবে, জেল খাটতে হবে এবং 5,000 টাকা তোমাকে জরিমানা দিতে হবে। আর ট্রেনের ব্যাপারে যেটি করতে হবে, এই ট্রেন যারা কর্তৃপক্ষ আছে, ট্রেন যখন ছাড়ে, গন্তব্যে চলে যাবে কিংবা আসছে, এগুলো দেখভাল করবার জন্য নিশ্চয়ই লোক নিয়োগ দেওয়া আছে। তারা যেন খুব সতর্ক হয় যে ট্রেনে কোনো যাত্রী ছাদে উঠবে না। যদি কেউ অল্প কিছু টাকা নিয়ে দুই নাম্বারি করে তাদেরকে ট্রেনের ছাদে উঠিয়ে দেয়, তাহলে তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। আর দুই হচ্ছে, তারপরও যদি কোনো যাত্রী এরকম উঠেই যায় ট্রেনের উপরে, তাকেও ওই একই অবস্থায় তাকে শাস্তির বিধান করতে হবে যে 6 মাসের এখন গিয়ে জেল খাটো, সেই সাথে 5,000 টাকা জরিমানা দাও। এটা করেন, দেখবেন যে সব ঠান্ডা হয়ে গেছে, সোজা হয়ে গেছে। ধন্যবাদ।